তোকে ডেকেছি কারণ হলো।
কি কারণ?
তোকে কাপড় কাচতে নিয়ে যাবো।
কাপড় কাচার কথা বলবি না আমাকে। কাপড় কাচার কথা বলবি না তোর।
মানে আমি কি করলাম রে?
কাপড় কাচার কথা বলবি না একবার, তোকে মুচড়িয়ে খেলিব জিন্দাই কালী।
এই, কি করলাম?
মা কালী থানে মুচড়াবো, রক্ত খাবো তো।
আচ্ছা, এই, কি করলাম? তুই আমাকে হুড়কি কেন নিচ্ছিস?
না, কাপড় কাচার কথা বলবি না।
মা, এই ছেলে তো আমাকে ছাড়ে না গে দিদি, তো ফুটো লোককে কি করে ছাড়বে গে?
তোর জন্য গ্রামে মুখ দেখাতে পারি না।
আমার জন্য তুই গ্রামে মুখ দেখাতে পারিস না?
না, পারি না।
এই ছেলে, আমি ফের কি করলাম?
সবাই বলছে, দে, দে, এরা তো ও বলছে, এরা তো ও বলছে।
এই, তোমরা কি বলছো আমার ছেলেকে? আর কারা বলছে?
এরা বলছে, মিলন তো ও বলছে।
এই, কি বলেছে আমার ছেলেকে?
আর দে, এরা দে, দে, এরা তো ও বলছে।
এই, আমার ছেলে কি বলেছে? আমি কি করেছি?
বলছে কি, হ্যাঁ রে ধনা।
হ্যাঁ।
তোর মায়ের বিয়া দিবি না? তোর বিয়া দিবার জন্য আমার মাথাতে সনসনিয়ে গেছে গো মা।
আমি বাঁচবো কি মরবো গে?
তুই মরে যা গে।
আচ্ছা, এই, আমার কি বিয়ে হয়নি?
তোর বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ রে।
মাইরি?
মায়েরি।
মানে কার সঙ্গে গে?
তোর বাপের সঙ্গে।
আগে মা গে, তোর গোষ্ঠীকে বেঁচে তোকে মেরে ফেল দেবো আজকে। মেরে ফেল দেবো তোকে আজকে।
মা, কি করলাম?
তুই বিয়া করিয়ে দে। তুই এখনই বিয়া করিয়ে দে।
বিয়া ফের
মেরে বিয়া করিয়ে দে।
বিয়া ফের ঘুরিয়ে দেওয়া যায় রে?
তুই আমার বাপকে কেন বিয়া করলি?
কাকে বিয়ে করতাম?
হামু তোর বাপকে বিয়া করা শোধ করবো।
আরে পাগলা, আমার বাপ তো বেটা ছেলে, তুইও তো বেটা ছেলে, বেটা ছেলে বিয়া হয়?
তুই বিয়া ঘুরিয়ে দে, বিয়া ঘুরিয়ে দে না।
বিয়া কাকে করতাম তো?
কেন তুই অন্য চেংড়া পাইসনি?
কাকে করতাম?
প্রসেনজিৎকে করলি তুই।
এই ছেলে, এর বাপ হলো আমার।
হ্যাঁ? তুই আমার বাপকে কেন বিয়া করলি?
আরে পাগলা, যাকে বিয়ে করতাম, ওটাই তোর বাপ হতো।
হ্যাঁ। মনোজকে করলি তুই?
ওটাও তোর বাপ হতো।
ওইটা বাপ হতো, এটা মোটকা পেট বালাটাকে করতি।
ওটাও তোর বাপ হতো।
মা।
এই ছেলে, মিলনকে করলেও তোর বাপ হতো।
মানে যাকে বিয়া করতি?
যাকে বিয়ে করতাম, এখানে যদি গোটা পাড়ার ছোড়াকে যদি বিয়ে করতাম, গোটা পাড়ায় তোর বাপ হতো।
মা গে, যদি পূজার ভাতারকে করলি তুই?
ওটাই তোর বাপ হতো।
ওইটাও বাপ হতো। হ্যাঁ গো মা।
হ্যাঁ।
তো তুই এত বেইমানের বেটি, নিষ্ঠুর গে।
কেন, আমি কি করলাম রে?
তোর বিয়া হলো হলো, আমার কোনো দুঃখ নাই মা।
হ্যাঁ।
তোর বিয়াতে আমাকে নিমন্ত্রণ কেন করলি না গে?
আমার মন কি করছে জানিস? আমার চিড়া কুট্টা মেশিন দিয়ে কুটিয়ে চলে আসি একবার ওকে। তুই এখানে ছিলিস?
মুখ ভেঙে দিব।
এই ছেলে, তুই এখানে ছিলিস?
কোনটা ছিল দাদা?
উপরে, উপরে।
উপরে?
হ্যাঁ।
তাহলে শালা মনোজের দোষ আছে।
কেন, কি করলো?
ও প্যান্ডেলের কাজ করতে লাগিয়ে দিয়েছে আমাকে।
আরে পাগলা, এই প্যান্ডেলের উপরে না, আরো উপরে।
সজনা গাছের উপরে।
ভগবানের কাছে ছিলিস আকাশে।
আকাশে?
হ্যাঁ।
তো মা।
হ্যাঁ, বল।
আমি কিভাবে হইলাম গত উচ্চা থেকে গে?
হ্যাঁ?
কেমনি করে বুঝাবো একে গে?
বাচ্চা উচ্চা থেকে কিভাবে হইলাম?
এখানে এখানে এখানে।
কিভাবে হইলাম গে?
শুন তাহলে ঘটনা শুন।
বল।
একদিন তোর বাপের সঙ্গে বিয়া হলাম, সামটে ধরার কি আছে, দেখতে পাস না আমাকে? হ্যাঁ।
ঠিক আছে, বল।
তোকে একটা কথা বলছি বেটা, শুন।
বল।
গুলি টুলি খেলবি কিনা তো লুকিয়ে খেলিস, দেখিয়ে কেন খেলছিস রে পাগলা? শুন তাহলে ঘটনাটা।
কি?
একদিন তোর বাপের সঙ্গে আমার বিয়ে হলো।
হ্যাঁ।
এবার বাড়ি আসলাম।
হ্যাঁ।
এবার বৃষ্টি পড়ছে বেটা খুব।
হ্যাঁ।
হাই রে বৃষ্টি রে!
ইস বাপরে, বৃষ্টিতে থাকা যায় না।
ওই দিন ফুলশয্যা রাত বেটা তোর বাপের আর আমার।
হ্যাঁ।
একবারে এত বৃষ্টি পড়ছে না, খুব বৃষ্টি।
হ্যাঁ। হ্যাঁ।
আর বৃষ্টির মধ্যে বিজলি যেরকম করে চাক, অমনি ভগবান তোকে প্রাক করে রেখেছে, অমনি তুই প্রাক।
বিজলি যখন হারাক, আমি তোর পেটে পড়াক।
হ্যাঁ।
কোনটা পেটে গে?
এইটা পেটে তোকে 10 মাস 10 দিন রেখেছি আমি।
কো দেখি।
তোকে 10 মাস রাখতে পারিনি, আর পেটটাকে খুলে দেখা সবাইকে।
এইটা পেটে?
হ্যাঁ রে।
মা গে, এইটা পেটে?
হ্যাঁ রে, কুতকুতি যে লাগছে রে।
মা গে, মা, আমি তোর এত বড় পাঁঠা।
হ্যাঁ।
তো এটা পেটে কিভাবে ঢুকেছিলাম গো মা?
পাঁঠা না রে, পাঁঠা না, বেটা।
হ্যাঁ বেটা।
তুই কি এত বড় ছিলিস?
কত বড়?
ছোট্ট দেখেছি, লিলকু লিলকু।
মুসার বাচ্চার সমান।
আরে মানুষের বাচ্চার সমান রে।
মা গে, মা, পেটে ফের ঢুকা না গে মা, পেটে ঢুকা না গে, পেটে ঢুকবো গে মা।
মনে দাঁতের মাসকুরাতে দিয়ে চিবিয়ে নিয়ে একবার কর মারিয়ে।
পেটে ঢুকবো গে মা।
যে একবার হয়ে যায় ওকে আর পেটে ঢোকাবা যায় না।
ও, এই ব্যাপার আছে।
হ্যাঁ।
তাহলে চল।
যাবো?
চল।
চল বেটা চল।
চল।
ঘাটে আয়।
তুই আমাকে দূরে দূরে কেন রাখছিস মা? দূরে দূরে রাখিস না মা, তুই বিশ্বাস।
কে? শুন বেটা, যেরকম কর্ম করবি এরকম ফল পাবি।
চল, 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 চল মা। মা, তুই কেমন ধোপানি?
আমি কেমন ধাপানি?
হ্যাঁ?
এই যে ঘাটে আসলাম।
হ্যাঁ। আর এক কাজ কর।
বল।
তুই আমাকে 5টা টাকা দে, ঘুগনি ভুজা খাবো।
পয়সা তোর বাপ গাছ লাগিয়ে রেখেছে, ঝরবে আর তোকে দিব পাত্তা গালা শুনে।
এত পয়সা তুই কি করছিস? অত পয়সা কি করছিস?
পয়সা কেউ দিয়েছে নাকি রে?
পয়সা কি করছিস তুই? এত পয়সা দে।
মা, পূজা টুজা কেউ পয়সা দেয়নি।
ঘুগনি ভুজা খাবো।
পয়সা যে কেউ দেয়নি, সবাই ধারে কাপড় খাইতেছি রে।
কার কাছে টাকা পাবি?
পূজার কাছে, সুরজের কাছে, এটা দিদির কাছে, ওই দাদাটার কাছে, ওদের দেখছি সবার কাছে। দেখ, শোধ করে দিল, দেখ তোর টাকা।
এর কাছে 10 টাকা পাতি।
500 টাকা পেতাম, আর জাঙ্গিয়া খেতে দিয়েছি আমি।
কেউ টাকা দেয় না। এই! এই, টাকা দে! এই! এই! এই, টাকা! এই, বাহুবলী, বাহুবলী আমি।
এখানে বস, তোকে টাকা চাহাতে হবে না বেটা।
টাকা দিয়ে কথা বলবি।
টাকা চাই রে পাগলা কথা কথা কার বুদ্ধিটা তোর মাথায় আছে একটু রে।
হ্যাঁ
হ্যাঁ, টাকা চাইতে গেলে ভালো ভাষায় বলতে হয়।
কি কিভাবে?
মায়েরা, ওগো মাসিরা, আমার মা কাপড় কেচেছে, পয়সা দাও।
এইভাবে করে
বল, ভালো করে বল বেটা।
শিখবো না নাকি?
হ্যাঁ বল বল।
শিখতে দিবে না মনে হচ্ছে।
কি হলো বল না রে।
ভাইও ও बहनो,
এ বাইনো বাইনো, ওইটা বলতে বললাম, মোদি সরকার এসেছিস তুই এখানে। ভাই আর বাইনো, মায়েরা মাসিরা এগুলা বল না রে।
কি বলবো গে? ও মা মাসিরা, ও গো আমার নানিয়া সাস,
হ্যাঁ হ্যাঁ, নানিয়া শ্বাস হয়ে গেল তোর এখানে।
এ আমার ভোজাই, এ আমার নানি, এ আমার ভৌজি, এ আমার দিদি, এ আমার বহু।
ওটা বাদ দিয়া, ওটা বাদ দিয়া।
বহু বাদ দিয়া, বহু বাদ দিয়া সব কিছু।
হ্যাঁ
আমার মা কাপড় খেচেছে, সায়া খেচেছে, দাদা আন্ডার পেন, টাকাটা দিয়ে দে সোজা মনে টাকা দিয়ে কথা বল।
তুই বস বেটা, আমি টাকা চাইতে পারবো। আমি কাপড় খাইতে দিয়েছি বেটা, আমি টাকা চেয়ে নিয়ে আসবো, বুঝতে পারলি?
একটা চুমু দিয়ে যা।
ওগুলা সিন নাই বেটা। ওই আমি নাম করা ধোপানি,
আমার মায়ের নাম পেকিনি।
মারবো তোকে ঠুটটা ধাটালি। ওগো নাম চিন্তামণি,
আমরা ভিক্ষা চাইতে জানি।
ওই আমি কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো। আমি নাম কর।
আমি তুলা ধোপানি, কাপড় খাচ্ছে ভালো, মনের মতন কাপড় খেচে কি আনন্দ হলো। ওরে স্বর্গপুরে গেলে বাবা ভোলা বলে, মনের মতন কাপড় খেচো বলি যে তোমার।
ওরে এদিক থেকে দাদা 50 টাকা দান, সুখেতে রাখিবে তারে দয়াল ভগবান। এদিক থেকে এক দাদাবাবু 50 টাকা দান করেছে, আর এদিক থেকে এক বাবা পূর্ণ 50 টাকা, আর অনেক ঝানা 10 টাকা 5 টাকা করে দান করেছে। এদিক থেকে দাদা হস্ত বাড়াইল, মনের মতন কাপড় খাজবে আমার মা জননী। তাড়াতাড়ি টাকা দাও গো, সবাই মিলে দাও টাকা, হ্যাঁ ভালোভাবে টাকা দিবা। ও তুমি মাটির মাকে।